একটি নয়, দুটি নয়, পুরো 24টি বছর খুলনা রূপসা উপজেলার ঘাটভোগ ইউনিয়নের বামনডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের এক দরিদ্র শিক্ষক চাকরি করেও করছেন মানবেতর জীবন। স্কুলটি 1992 সালে প্রতিষ্ঠিত হয়ে এখন পর্যন্ত প্রায় 33টি বছর ধরে বর্তমান 220 জন ছাত্রছাত্রী ও 18 জন শিক্ষক কর্মচারী নিয়ে সুনামের সহিত শিক্ষা ব্যবস্থা করে আসলেও পুরো 24টা বছর ধরে একটি টাকাও বেতন পাচ্ছেন না এক শিক্ষক। চাকরি করে ও পরিবার ও স্ত্রী সন্তান নিয়ে করছেন মানবেতর জীবন। খোঁজ নিয়ে জানা যায়, বামনডাঙ্গা মিনাপাড়া গ্রামের মৃত ইউনুস মিনার ছেলে মহাসিন মিনা। অত্যন্ত মেধাবী এই ছেলেটি দরিদ্র বাবার স্বপ্ন পূরণের জন্য অন্যের বাড়িতে লজিং থেকে পড়াশোনা করে অনেক কষ্টে অনার্স পাশ করে চোখে মুখে রঙিন স্বপ্ন নিয়ে দেখেছিলেন স্বপ্ন, দরিদ্র বাবা মার কষ্ট দূর করবেন। বিভিন্ন জায়গা থেকে চাকুরির অনেক সুযোগ আসা সত্ত্বেও তিনি যোগদান করেননি কোথাও, কারণ তিনি এ গ্রামের ছেলে মেয়েদের শিক্ষিত করে তাদের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছেন। 1992 সালে বামনডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠা লগ্ন থেকেই অবৈতনিকভাবে বরাবর সবাই কাজে যোগ দিয়ে শিক্ষা দিয়ে আসছেন। গত 1997 সালে স্কুলটি গেজেটভুক্ত বা জাতীয়করণ করা হয় এবং সকল শিক্ষক কর্মচারীকে পর্যায়ক্রমে বিভিন্ন সময়ে গেজেটভুক্ত করা হলেও শিক্ষক মহসিন মিনা এখন পর্যন্ত গেজেটভুক্ত হয়নি। ফলে সবাই বেতন পেলেও আজও বেতন পাননি তিনি। এটা রাজনৈতিক নাকি প্রতিহিংসা এ নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না। এ যেন সবাই যার যার মতে, কেউ কারো কোনো কিছু দেখার সময় নেই। একজন দোষ দিচ্ছেন আরেকজনের উপর। আর আদৌ সে কি তার চাকরি জীবনে বেতন পাবে কি না, এটা নিয়ে পুরো পরিবারটি যেন চোখে মুখে দেখছেন হতাশা, ভবিষ্যৎ অন্ধকার। এ বিষয়ে স্কুল প্রধান শিক্ষক মধুসূদন দত্তকে জিজ্ঞেস করলে তিনি বলেন, সাবজেক্ট জটিলতার কারণে তার বেতনটি এখনও পর্যন্ত চালু হয়নি। এটা শিক্ষা মন্ত্রণালয়ে আবেদন করা আছে, কবে অনুমোদন দেবে সে বিষয়ে তিনি সঠিকভাবে বলতে পারছেন না। এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার সঙ্গে আলাপ করলে তিনি বলেন, তিনি বিষয়টি আগেও শুনেছেন এবং তিনি প্রধান শিক্ষককে ফোনে সব বলেছেন যেন দ্রুত সময়ের মধ্যে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেন। সেই সাথে তাদের সবার একটি চাওয়া, এই সাবজেক্ট জটিলতা না দেখিয়ে অসহায় পরিবারটির পাশে এসে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছে। Nuri Sultana Nupur, news desk, Agrajatra television.
করাতে পেরেছেন।
কিন্তু উনি এসে বলল যে ভবিষ্যতে এটা সমস্যা দেখা দিতে পারে, অতএব একে ইংলিশ টিচার হিসাবে নিয়োগ না দিলে ভালো হয়। সেইভাবে কিছুদিন থাকার পরে মহসিন ভালো ইংরাজি জানে, ই করে, তাহলে কী করা যায়, এলাকাবাসী এবং সুধীজন বললো তাহলে ওরে সহকারী টিচার হিসাবে নিয়োগ দিয়ে রাখা হোক, কখনো কোনো সুযোগ সুবিধা আসলে তাকে সেইভাবে তাকে ই করা হবে, বেতন করার জন্য ব্যবস্থা করা হবে। সেইভাবে তাকে সহকারী টিচার হিসাবে আমরা নিয়োগ দিই এলাকাবাসীর সবার সম্মতিক্রমে এবং কমিটির সিদ্ধান্ত মোতাবেক। পরবর্তীতে এমপিও 10 সালে এমপিওভুক্ত হয়, কিন্তু তখন আমার স্কুলটা হয় না, এমপিওভুক্ত হয় না। দীর্ঘ 18 সালে এমপিওভুক্ত হয়, সেখানেও স্কুলটা এমপিওভুক্ত হয় না। মাঝখানে বলে যায়, তখন এই আমাদের বিল করানোর জন্য হার্ড কপি জেলা শিক্ষা অফিসে জমা দিলে সেখান থেকে ডিজিতে চলে যেত। সেইভাবে বেতন করি যে স্টাফিং প্যাটার্ন অনুযায়ী সেইভাবে সহজ ছিল আর কি। কিন্তু পরবর্তীতে 18 সালে এমপিওভুক্ত হয়, সেখানেও আমাদের স্কুলটা বাদ পড়ে, 9-10 এমপিওভুক্ত হয় না। বিল করানোর যে সিস্টেম সেইটা ই হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, অনলাইনে চলে যায়। কিন্তু তখনও মহসিনের ব্যাপারে আমরা চেষ্টা করেছি, কিন্তু এই বিষয়টা ছিল 9-10 এমপিওভুক্ত না হলে তার বিল করানো যাবে না, যেহেতু 9-10 সেকশনে তার নিয়োগ দেওয়া ছিল। বিল করার যে পদ্ধতি, জেলা উপজেলা একটা কমিটি গঠন করা, কমিটি সেই থেকে ডিজি থেকে একটা শিক্ষা মন্ত্রণালয় থেকে ওখান থেকে একটা কমিটি করে দেয়, তারা যাচাই বাছাই করে ওইটা ই করে সুপারিশ করে দিলে সেই মাধ্যমে বিল করা হচ্ছে এখন। তা সেইটা থেকে ও তার বিষয়টা তার সাবজেক্ট ইন্ডিকেট করা না থাকার জন্য বললো কি যে এটা যেহেতু তার সাবজেক্টই নাই, আর সে কমার্সে, দেখেন কমার্সে কিছু করা যায় না, সেই পরামর্শ দিল শিক্ষা কর্মকর্তা। আমরা সেইভাবে প্রচেষ্টাও চালাইছি, বোর্ডে আবেদনও করা হয়েছিল, কিন্তু বোর্ড তখন ওই বললো কি যে এখন মন্ত্রণালয় থেকে অনুমতি আনতে হবে, তা নাহলে এটা সম্ভব হচ্ছে না। মন্ত্রণালয়ে আবেদন করেছিলাম, পরবর্তীতে মন্ত্রণালয় কিছুদিনের জন্য স্থগিত করে দিল, সেইভাবে স্থগিত আছে। সেই কারণে তার আমরা বিল করাতে আইনের জটিলতার কারণে আমরা বিল করাতে পারি।
এখানে যে সভাপতি যারা ছিল এদের কি কোনো ভূমিকা ছিল এটাকে অনুমোদন আনতে পারতো এরকম কোনো কিছু আপনার মনে হচ্ছে?
না, অনুমতির জন্য মুজিবুর ভাইও রেজুলেশন করে দিছিল, এই করে দিছিল, আমরা বোর্ডে আবেদনও করেছিলাম, কিন্তু বোর্ড ওইটা বললো যে এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমতি নেওয়া যাবে। তখন তো আমরা আবেদনও করেছি, আবেদনও আছে আমার কাছে। আর
আচ্ছা, আপনি সর্বশেষ যে শিক্ষক নিয়োগ দিচ্ছেন সেই শিক্ষকদের ভিতরে কি এনাকে কোনোভাবে চালিয়ে দেওয়া যাইতো না?
না, ও তো যেহেতু কমার্সে ছিল, আমরা একটা চিন্তা ভাবনা করলাম যেহেতু কমার্স গ্রুপ ভবিষ্যতে খুলতে পারে এবং কমার্সে ইয়ে আছে, সেই ক্ষেত্রে আমরা ওইটা চিন্তা ভাবনা ছিলাম, আমরা ওই তাকে যেহেতু কমার্স, তাকে কমার্সের গ্রুপে নিয়ে আমরা
আপনার কাছে মনে হচ্ছে যে এটার জটিলতা কোথায় গেলে এটার সমাধান পাওয়া যেতে পারে আপনার দৃষ্টিভঙ্গি থেকে?
কোথায় এটা সমস্যাটা এখন আটকে আছে?
এখন এই বাণিজ্য শাখার অনুমতি পাইলে হয়তো এই বিলির ব্যাপারে চেষ্টা করা যেতে পারে। শিক্ষা ম্যাডাম সেইভাবে পরামর্শ দিচ্ছে যে আপনি অনুমতি যদি আনতে পারেন বাণিজ্য শাখার, তাহলে আমরা সেইভাবে তার পূর্বের একটু নিয়োগ সেইভাবে বাণিজ্য শাখায় দেখেন।
আপনি বলেন যে ওই ওনার টোটাল সার্ভিস বয়স এই প্রতিষ্ঠানে মহসিন মিনার কত বছর?
22 বছর
22 বছর যাবৎ সে এখানে বিনা পারিশ্রমিকে মানে
না, সামান্য কিছু আমি যা পারিছি দিচ্ছি আর কি।
সে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি মানবিক না অমানবিক? মানে এটা আমি আপনার দোষের মধ্যে নিচ্ছি না, জাস্ট আপনি খালি এটুকু বলেন যে এটা আপনার দৃষ্টিকোণ থেকে সে কি।
আমরা যতদূর পারি তাকে কম বেশি টাকা পয়সা বেতন করি সামান্য দিলেও দিয়েছি আর কি, কিন্তু এটা অমানবিক মনে হয় আর কি, যে তার বেতন করি করাতে পারি নাই বা ই করতে পারি নাই, সেটা আমাদের সবার জন্য, আমার জন্য এবং স্টাফের জন্য খুবই কষ্টদায়ক।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমরা আসছিলাম যে বামনডাঙ্গা স্কুলে প্রধান শিক্ষক মিস্টার মধুসূদনের কাছে আমরা গিয়েছিলাম।
হ্যাঁ, আসছি, কাজে আসছি, যাও।
ওই স্কুলে মহাসিন মিনা নামে একজন শিক্ষক আছে, আজ 25 যাবৎ ওই স্কুলে উনি শ্রম দিয়ে যাচ্ছে বিনা বেতনে। তা আর কতদিন উনি পরিশ্রম করবে, আর কতদিন পর্যন্ত এই লোকটা বিনা বেতনে কাজ করবে? এই তার ওই যে সাবজেক্ট জটিলতায় পড়ে তার বেতনটা বন্ধ হয়ে আছে। এখন আমরা তো সব জায়গায় যাচ্ছি, কিন্তু আপনি আপনার মতে কি নির্দেশনা আছে বা কি কোন ওয়েতে হাঁটলে ওই লোকটা আজকের এই সমস্যা থেকে উঠে আসবে এবং তার বেতনটা পাবে? এই আপনি একটু আপনার সংক্ষিপ্ত বক্তব্য।
আচ্ছা, ধন্যবাদ। আসলে এই বিষয়টা আমিও কিছুটা হলেও জানি। সাবজেক্টে একটা জটিলতা, আমাদের তো প্রতিটা বেসরকারি স্কুলে একটা টিচার কাঠামো আছে, সেই অনুযায়ী আমাদের টিচাররা নিয়োগপ্রাপ্ত হন এবং তাদের এমপিও হয়। তা ওনার যখন নিয়োগ হয়েছিল তখন ওনাকে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছিল, আসলে পরবর্তীতে ওনাকে সেই পদে রাখতে পারেন নাই। এরকম একটা জটিলতা আছে। আমি প্রধান শিক্ষক হেড টিচারের সাথে আমার কথা হয়েছে, ওনাকে আমি বলেছি যেহেতু দীর্ঘদিন একজন শিক্ষক
দুই যুগ।
শ্রম দিয়ে যাচ্ছেন, উনি যাতে অতি শীঘ্রই ওনার এমপিওর বিষয়ে একটা সুরাহা হয়। আপনার সেক্ষেত্রে আপনি মন্ত্রণালয়ে যান, দেখেন যে সেখানে কোনো পূর্বের যে সমস্ত নীতি মানে বিধি ছিল সেই বিধির মধ্যে ফেলে ওনার যাতে দ্রুত এমপিওটা করানো যায়। এবং প্রধান শিক্ষক আমাকে আশ্বস্ত করেছেন উনি অতি সত্বরই যাবেন।